আপনার হাতে যদি 1 মিনিট সময় হয় তাহলে দেখে নিতে পারেন তালের এই সিজনে কীভাবে পাকা তাল থেকে খুব সহজে ঘন তালের রস বের করে নেওয়া যায়। একটা তাল নিয়ে নিয়েছি, এবার তালের মুখটা আমি খুলে নিয়ে তালের যে খোসা আছে সেটা ছড়িয়ে নিচ্ছি। তালের খোসা ছড়িয়ে নেওয়া হয়ে গেলে একটা কেচি দিয়ে আমি তালের যে আঁশগুলো আছে, যেটা থেকে আর কি রস বের হয়, সেগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তালের পিঠা খেতে যেমন ভালো লাগে, তেমনি তালের এই রস বের করা আমার কাছে মনে হয় সব থেকে কঠিন। তবে খুব সহজেই কীভাবে সব থেকে কঠিন কাজটাকে সহজ করে নেওয়া যায় সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো আমি সামান্য একটু পানি দিয়ে মথে নিয়েছি। তারপরে এই যে সবজি কাটার যে পিলারটা আছে এটাতে আমি ঘষে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসায় যে ঝুড়ি কিংবা স্ট্যান্ডারগুলো আছে সেটাতেও কিন্তু এই সেম কাজটা করে নিতে পারেন। আসলে তালের যে আটি আছে ওইটা সহ এরকম রস বের করতে আমাদের হাতে কিন্তু প্রচুর ব্যথা হয়ে যায়। তবে এটাও অনেক কষ্ট, আমি বলবো না যে এটাতে কোনো খাটনি নেই, তবে এটা ওইটার থেকে কম কষ্ট হয়। আর এই যে দেখুন কতটা ঘন রস বের হয়েছে।